Hello guys, welcome back to my S M C vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, স্বাভাবিক থাকো, সুস্থ থাকো। আমাদের তো সুস্থ থাকার উপায় ভগবান লিখে রাখেনি, তাই জন্যে আমরা সুস্থ থাকতে পারছি না। তাই জন্যে বলছি তোমরা সুস্থ থাকো। তো দেখো বরবাবু সে তো ফুটবল খেলা করতে গিয়ে একটা মজার বিষয় তোমাদের বলি দুঃখের মাঝে, বরবাবুরা সিঙ্গাড়ার বিনিময়ে ফুটবল খেলা করতে গেছিলো। তো তিনটে সিঙ্গাড়া নিয়ে এসছে, তো ঠ্যাংটা খোঁড়াতে খোঁড়াতে এসছে। আমি বললাম কি হলো? তা বলছে আমরা সিঙ্গাড়া দিয়ে খেলা করছিলাম, তো তখন আমার ঠ্যাংটা একজনের হাঁটুলে মানে মাথা লেগে ঘুরে গেছে। তো হাঁটতে পারছে মোটামুটি, কিন্তু এ সাইড ও সাইড হলেই তো বিগড়ে যাচ্ছে, কারণ বেগড়ানো কাজই করে বসে আছে। তো ফাইনালি আমরা মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে খেয়াঘাটে চলে এসেছি। আর পেছন দিক থেকে দেখতে পাচ্ছেন ন্যাং টানতে টানতে চলে আসছে। হাসিও লাগছে, রাগও হচ্ছে, কারণ মেয়েটাকে নিয়ে বিপদে ঘুরে বেড়াচ্ছি আমি কোথায় না কোথায়, আর উনি বাড়ি বসে বসে ঠ্যাং ভেঙে বসে আছেন। একে তো খাটনির মানুষ নেই বাড়িতে, তার উপরে যদি সবাই যদি অসুস্থ হয়ে পড়ি আমরা, তাহলে কে কাকে দেখবে বন্ধুরা বলতে পারো? তো ভগবান যখন দুঃখের দিন দেয় তখন চারিদিক থেকেই দেয়। সেই একটা কথা আছে প্রবাদ বাক্যে যে জব দেতা হে ভগবান ছাপ্পড় ফাড় কে দেতা হে, জব লেতা হে তো ছাপ্পড় ফাড় কে লেতা হে, এই সে হ্যাঁ সব কুছ। তো যাই হোক, দেখতে পাচ্ছ বসিরহাট কোর্টের সামনে দিয়ে আমাদের বাস চলে এসেছে। বাস থেকে মোটামুটি আমরা নেমে পড়েছি। ডাক্তারটাকে একটু দেখিয়ে নিয়ে এক্স রে করতে চলে যাচ্ছি, কারণ আমি ওকে একটু মাঝে মধ্যে ভেগাচ্ছি, কারণ কষ্ট পাচ্ছে, তাও একটু হাসানোর চেষ্টা করছি। তো এক্স রে করতে হবে ডাক্তার বলে দিয়েছে। ডাক্তারবাবুর ওখানে ক্যামেরা করা যাবে না, কারণ নিষেধ আছে, তো সেই কারণে তোমাদের সেখানটাতে দেখাতে পারলাম না। তো এক্স রে ঘরে এসে আমরা বসে আছি। মোটামুটি এক্স রেটা হলে ডাক্তারবাবুকে আবার দেখিয়ে আমরা মোটামুটি রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো মেয়েটাকে দেখিয়ে বাড়ি নিয়ে চলে এসছে। আর এদিকে তো ইনিবাবু শুরু হয়ে গেছে এরকমই। তো মেয়েটাকে আপাতত মোটামুটি সুস্থ করার পরে এনাকে সুস্থ করতে এলাম।
এক্স রে হয়ে গেছে, সেখান থেকে ডাক্তারবাবুকে রিপোর্টটা দেখিয়ে পাশে আমাদের বাড়ির পাশে একটা দাদা থাকে বসিরহাটে, তো সেখানে তাকে একটু দেখিয়ে আমরা মোটামুটি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। খিদে পেয়েছিল, পথে একটু খেয়েও নিয়েছি। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাস কখন আসবে কে জানি। তো ছুটতে ছুটতে আমার মাঝে মধ্যে এত ক্লান্ত লাগছে, কি করব কি হবে না হবে বুঝতেই পারছি না। এদিকে মাঠে চাষ করা আছে, ধানগুলো বসাতে হবে, তো সেদিকে কখন করব আর এনাদের নিয়ে ডাক্তারের কাছে কখন ছুটবো মাথাতেই কাজ করছে না। তো বাসে বসে হাসতে হাসতে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো ব্লগটা বেশি বড় করতে পারছি না, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই।